হ্যালো বন্ধুরা, welcome back to my channel Moumita natural blog. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এখন ছটা বাজতে গেছে, তো প্রচণ্ড গরম পড়েছে। গরমের জন্য আজকে আমি আর ভিডিও শুরু করতে পারিনি, তো এখন থেকে শুরু করলাম। তো চলো তোমাদেরকে নিয়ে যাবো আজকে আমাদের পাড়ায় যে জাগ্রত মন্দির আছে, জাগ্রত ঠাকুর মায়ের দর্শন করাতে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সারাদিনের ভিডিও বানাতে পারিনি, তো এখন একটু ভিডিও মন্দিরটা দেখাই।
আর তো মন্দিরে যাই হাওয়া আছে।
এ ভাই আয় ভাই, চল আয়। এই যে আমাদের ভাই, আয়
বলছি ধোয়া দেবো।
ভাই, ভিডিও করতে করতে যা তো। আমি
ওর মা আসেনি।
ওর মা কোথায়? এই তো আমাদের এই রাস্তাটা নতুন হয়েছে, তো তোমরা তো আমার ভিডিওতে দেখেছো রাস্তাটা হয়ে আমাদের।
হ্যাঁ, মমতা রানী বলছে আপনি কেডা? আমি বলছি এই যে মমতা বলছে, আপনি শোনেন।
বলো, এই যে আমাদের পাড়ার মমতা দিদি,
হ্যাঁ, আয় মমতা, ওই যে ভিডিও ক্যামেরা কাছে, ওই লোক আছে মমতা।
আমাদের পাড়ার মমতা দিদি আর আমাদের মন্দিরের পুরোহিত, পূজারিনী, পুরোহিত বলা ভুল, পূজারিনী। চলো ঠাম্মা একটু মন্দিরের দিকে যাই, আসো।
আমি পাঠাতাম।
তাই ওই যে আমাদের লাইন। বাবা অন্বেষা তো এখন আসেই না জেঠি, দেখো দৌড়। হ্যাঁ ওই যে বেড়াইছে কি করে। ঠান্ডা আছে কাকা, হাওয়া আছে এখানে। তো এই যে আমাদের মা রক্ষাকালীর মন্দির, খুব জাগ্রত মন্দির। আমাদের বিগ্রহ রাখি না, ঘটেই পুজো হয়, শুধু শিব ঠাকুর আর মা শীতলার বিগ্রহ রাখা হয়। আচ্ছা, এই মন্দিরের বয়স কত হয়েছে,
আলো জাল তাহলে, আলো জাল, আলো জাল।
কত বছর হয়েছে এই যে আমাদের মন্দির?
হ্যাঁ, তা তিরিশ পঁয়ত্রিশ বছর তো হবেই, তারও বেশি।
বেশি বেশি কত সে তোমার দিলে যেন কত বছর লেখা রয়েছে? প্রায় পঞ্চাশ সব চল
প্রথমে প্রথম পুজো ধরে মন্দির হয়েছে আমার প্রথম পুজো ধরে সেটা দাঁড় করেছে। গোবিন্দ ঠাকুরই বাবা বেঁচে ছিল, উনি করতে আগে। লাইট দাও, তা ঠাকুরগুলো দেখতে পাবে না, কার দেখাচ্ছিস ভিডিও ক্যামেরা করে?
সবার
তাহলে আলো দাও, তাহলে দেখতে পাবে না ঠাকুর। এইবার দেখা
হলো কত বছর হিসাব হলো? এইটা হয়ে খুব ভালো হয়েছে। কোন বুড়ি? লিলি। তা প্রায় পঞ্চাশ পঞ্চাশ হতে গেছে বলো। মনে কত লেখা আছে বিলে? সাতচল্লিশ না এরকম যেন কত লেখা আছে। তো প্রায় পঞ্চাশ বছর হতে গেছে মন্দির। আর খুব জাগ্রত, ভীষণ জাগ্রত আমাদের মন্দির। অনেক ইতিহাস আছে এই মন্দিরের। মন্দিরের বয়স তাহলে তিপ্পান্ন বছর বললাম না, পঞ্চাশ হয়ে গেছে। এই ঠাক এই ঠাম্মা, হ্যাঁ
গঙ্গা।
ওরে মা, তাই এই মন্দির যখন থেকে হয় তখন থেকে তুমি ছিলা? তোমার বিয়ে হয়েছিল?
হ্যাঁ তো হ্যাঁ, প্রথম তোর তোর ঠাকুর আমি দৈমন্তী
ও তখন তো বিয়ে তোমার অবশ্যই হবে। আমার ঠাকুর মানে আমার বড় মা।
বড়।
তো আমাদের মন্দিরে এই যে আশেপাশের পরিবেশ,
আর গোবিন্দাই হচ্ছে উনি মেন।
ওই দাদু
হ্যাঁ, আগে কিছু কিছু ছিল পাড়ার সব ছেলেরা সব বাজারে কাপড়
জাগ্রত অনেক ইতিহাস।
আর তখন মাটি দিয়েছিল, আমাদের দাঁত কেটে কেটে এই এই এতখানি এতটুকু করে মাটির দেওয়াল দিয়ে
হুম।
সবাই এরম কোদাল দিয়ে মাটি কেটে কাদা ভিজিয়ে সেই কাদা দিয়ে দিয়ে ঘর করতাম। বড় মা আমি, তারপরে ওই দৈমন্তী। এবার সেই
তো চলো, আমাদের মন্দিরের ওপাশে রয়েছে বাবা ভোলানাথের শিবলিঙ্গ, খুব সুন্দর। তো চলো তোমাদেরকে একটু দর্শন করাই। সবকিছু মিলিয়ে মন্দির আমাদের খুব সুন্দর। আর এমনিতে মন্দির সুন্দরই হয়, কখনো মন্দির কখনো খারাপ হয় না। তো দেখো এরকমই রাখবো। হ্যাঁ
হুম, আর ও ও
আচ্ছা,
হ্যাঁ, সবই আছে। তোমারও দেখা যাচ্ছে, তুমি কি কি করছো দেখাচ্ছ।
তারও তো দেখতে পাচ্ছি না, কিন্তু দেখাচ্ছে কার? এবার আস্তে আস্তে ওপর উঠে গেল, এবার দেখাচ্ছে কি? ও ও ও ও হ্যাঁ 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 হ্যাঁ, ত্রিশূল টিশুল সবই দেখা যাচ্ছে। ওই তুলসী মন্দির পর্যন্ত দেখা যাচ্ছে। শিবে অশ্বত্থ গাছের
আরে এদিকে ঘোরাও ক্যামেরাটা, আমার
কোন দিকে? তোমার দিকে?
এদিকে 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 ঘোরাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার দেখা যাচ্ছে সেই সেই অশ্বত্থ তোর ত্রিশূল, শিব, শিবের সেই ষাঁড় সব দেখা যাচ্ছে। আর একটা কিরা দাঁড়িয়ে আছে, একটা গেঞ্জি গায়ে যা কিরা ওরা? ও তোজো নাকি? না তোজো না, ওটা কিরা? ওই ইয়ে, ওই দেখো সব দেখা যাচ্ছে। একটা আর
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের মা রক্ষাকালীর মন্দির, খুব জাগ্রত মন্দির। তো তো বন্ধুরা, আমাদের মন্দির যখন থেকে স্থাপিত হয়েছে এই ঠাকুমা কিন্তু তখন থেকেই ওই মন্দিরে আছেন। মানে ঠাকুমা মন্দিরে ঠাকুরকে জল মিষ্টি দিতেন। আর এই হচ্ছে সব থেকে পুরনো, মানে এখনো ঠাকুমা ওই সন্ধ্যা জল মিষ্টি ঠাকুমাই দিয়ে এসেছেন। তো ঠাকুমার মুখে কিছু মন্দিরের মাহাত্ম্যর কথা আমরা শুনে নিই। তো ঠাকুমা বলো।
হ্যাঁ, আগে মন্দির খুব কাঁচা কাঁচা ছিল, মাটির মাটির ভেড়া করে আমরা দিয়ে পুজো করতাম।
বলো।
মায়ের খুব আনন্দ হতো পুজো করার। একদিন শীতলা দিতেন, একদিন কালী দিতেন। এ বলে আমি দেবো, ও বলে আমি দেবো, কাড়াকাড়ি শুরু হয়ে যেত।
ঠাকুর কিনে লাগে না
এত ঠাকুরের।
কখনো ঠাকুর কেনা লাগে না।
হ্যাঁ, আমাদের ঠাকুর কোনোদিন কিনা লাগে না, এখনো না। মা এত আশা পূর্ণ করে সবার, কারুর কিনা লাগে না। এইসব কাড়াকাড়ি করে, এ বলে আমি দেবো, বলে আমি দেবো, হ্যাঁ পর পর লাইন থাকে।
সব পরপর লাইন থাকে,
এখন সব সিরিয়াল বাই সিরিয়াল করে দিয়েছে ছেলেরা, যে তুমি এই বছর দাও আর বছর ও দেবে, আর না এলে একসঙ্গে কি করে হয়?
নাম লিখে রাখা হয়, নাম লিখে রাখা হয়। হুম।
তাই এরম পর পর একটা নিয়ম।
ছিল তো তারা আগে তাই, এখনো তাই। আর খুব জাগ্রত মন্দির, খুব আনন্দ হতো মন্দিরে। এমনকি যারা আমাদের মন্দিরের পাশেই রেল লাইন, সব মন্দির যারা রেলের অফিসাররা আসতেন সব সময় তারা প্রসাদ খেয়ে যেত, খুব ভালো বলতো। একবার ভাঙতে এসেছিল, আমরা বলতাম স্যার এই মন্দির খুব জাগ্রত মন্দির, আমাদের তো সন্তান জন্য আমাদের খুব দরকার এই মন্দির, আপনারা এটা ভাঙবেন না। তা ওরা খুশি হয়ে আরো প্রসাদ খেয়ে গেল, আরো টাকা দিয়েছে মন্দির।
হুম,
আর এখন এই চলছে, এখন নতুন নতুন এই যে বউ করছে ভিডিও ক্যামেরা, এরা সব নতুন, আমাদের সব নাচ বউ, এরা সব নতুন নতুন তৈরি হচ্ছে, এদের আশীর্বাদ করি এরা বড় হোক, এরা হ্যাঁ এরা এইটুকু আনন্দ করে এরা যে এইটুকু করছে, আমার খুব ভালো লাগছে দেখে।
আরো বড় করি মন্দির।
যে আমাদের সেই যে বয়স্ক যতীন রায় করেছিল এইটা প্রতিষ্ঠা, আর হ্যাঁ ওটা উনি আমাদের জামাইবাবু ছিলেন, হ্যাঁ ও ছিল, হ্যাঁ।
মণিবাবু, মণিবাবু,
আর এই মন্দিরটা পাতার উদ্যোক্তা ছিল এই তোমাদের এই হ্যাঁ হ্যাঁ, হাতে উঠেছিল
মণি আর তাহলে করেছে তো মণি আর পান্না দুজনে মিলে। হুম হুম
তোমার মণিবাবুকে আমরা প্রণাম করি, ও তোমার হাতে মন্দির তৈরি হয়।
হুম হুম, হয়েছে তো।
হ্যাঁ, মানে একটা লোক লাগে তো, একটা মানুষ উদ্যোক্তা লাগে তো, হ্যাঁ উদ্যোক্তা লাগে তো,
তাহলে যাই হোক, হ্যাঁ ভগবান কারোর দ্বারা তো করায়। আর এই শিব ঠাকুর কিভাবে এসছে বলো, সেই শিব ঠাকুরের কাহিনী, সেই লাইনের পেছনে, মন্দিরের পেছনে হঠাৎ করে একটা ষাঁড় চলে আসলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ বাবা বাবা, এই ষাঁড়টা ওই ষাঁড়টা কোন দেশের থেকে দৌড় দৌড়তে এসেছে, তারে তাড়া করেছে, সব আগুন লাগিয়ে ওরা পুড়াই মারবে।
এটা একটু বলো এই কাহিনীটা, শিব ঠাকুর আসার কাহিনী বলো।
ওই ষাঁড়টা দৌড়তে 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 রেল লাইনের দিকে এসেছে। রেল লাইনের দিকে আসতে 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 ধাক্কা খেয়ে একদম কালীতলার কাছে এসে দেহটা রাখলো।
মন্দিরের সামনে
তখন আর ওই দেহ নিয়ে আহ ঠাকুর, ওই দেহটা কত বড় সেই ষাঁড়, বিরাট বড় ষাঁড়।
আমার গায়ে কাটা দিচ্ছে শুনে। সেই
তখন আমাদের পাড়ায় সব ঠাকুরের প্রতি মন জেগে গেল যে এই ষাঁড় এখানে পড়ার মানে কি, কেন পড়বে, তাহলে এখানে ঠিক কিছু না কিছু আসবে।
ছেলে, সেই গায়ে কাটা দিচ্ছে শুনে।
হ্যাঁ, তখন ওই পান্না আর এই তোর এই দাদু দিয়ে এই শিব ঠাকুর নিয়ে আসলো তারকেশ্বর থেকে।
ওই আর ষাঁড়কে হচ্ছে ওখানে সমাধি করলো তো।
আর ষাঁড়কে ওখানে সমাধি করলো, পাড়ার ছেলেরা সব গর্ত করলো, করে ওখানে সমাধি দিল, ওখানে থেকেই মন্দিরটা।
প্রথমে হচ্ছে কি ওই সমাধিতেই পুজো হতো, তারপরে ওই তারকেশ্বরে গিয়ে
হ্যাঁ, তারপরে তারকেশ্বর শিব হলো, আর কালী শীতলা তো সবাই দেয়, এই ওটা তো লাইন পড়ে যায়।
তো ছিলই আগে। হুম, হ্যাঁ তো
এই এই মন্দির হওয়ার জাগ্রত এই আর একটা প্রমাণ।
হ্যাঁ একদম।
এই ষাঁড়টা যে কোথা থেকে আসলো, হ্যাঁ ও এটা এটা দেখিস তোরা?
না এইটা তো আমরা দেখেছি, আগে তো আমরা দেখিনি, এটা তো তখন তো আমরা ছিলাম।
যাক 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 যাক।
হ্যাঁ তখন তো আমরা বিয়ে হয়ে গেছে তখন আমার, এটা তো নিজের চোখেই দেখা।
আর ওই যে আমি যে গল্পটা করলাম ওটা দেখিস নি বোধ হয়, যে যখন মন্দির দিয়ে করে ষাঁড় ধরলো, হ্যাঁ সাহায্য হতো
না তখন আমার, তখন তো অনেক আগে তখন। মন্দিরের কিছু হয়নি।
না।
তারপরে কি এই যে এই আমফান ঝড়ে তুমি দেখো সব কিছু হলো, কিন্তু ঠাক
আবার আমফান ধরে দেখো, একটা ঠিক পুজোর দিন, ঠিক পুজোর দিন কিন্তু
সেটা আমফানের আগে আগে হ্যাঁ আগে আগে আমফানের আগে আগে না ওই দাঁড়া আমার শাশুড়ি বেঁচে ছিল সেইবার।
আমফানের বড় আগে না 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 পরে পরে আমফান ঝড় হওয়ার পরে।
না না আমার শাশুড়ি তখন বেঁচে ছিল আমফানের আগের বছরই।
হ্যাঁ, ওই যে লতিনিকে শিশু গাছ চচ্চর কড়কড় করে আগুন জ্বলতে লাগলো, রে বাবা।
হ্যাঁ হ্যাঁ সেই বছর। হুম,
আর তারপর মন্দিরের কিছু হয়নি।
কিছু হলো না।
সঙ্গে সঙ্গে সাংবাদিকরা আসলো, আমাদের কাছে জিজ্ঞেস করতে করতে আসলো।
হুম, মাই বাঁচিয়েছে।
সন্ধ্যেবেলা
তা না হলে তুমি দেখো পাঁচ মিনিট আগে ওই এই যে এই তোজো তোজো তারপরে আমার ছেলে কৌশাল ওই স্টেজের উপরে ছিল, আর পড়বি তো পর সেই ডালটা কিন্তু ওই স্টেজের উপরেই পড়েছিল, তাই না ভাই বল, মনে আছে?
সবেই শীতলা পুজো হবে, সব উপোস আছি আমরা। হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর ওদের রক্ষা করেছিল সেদিন, কিরকম বলো মা ওদের।
ও ওরা ওর উপরেই ছিল, মানে ওরা চলে আসি পড়েছে ডালটা।
হ্যাঁ ওরা ওরা সেটাই তো বললাম যে পাঁচ মিনিট আগে অমিত ওদের তাড়িয়ে বাড়ি পাঠালো যে এই তোরা যা দুপুরবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি, তখনই বাঁচি।
আর তখনই আমার ছেলেও সবাই বাড়ি গেল, দেখে না বুম বুম করে সব
বড় বড় ডাল ভেঙে পড়ে কড়কড় করে আগুন জ্বলছে।
তোমার এই ইসের মতন ফুটছে, বোমের মতন।
হ্যাঁ হ্যাঁ, আহ কি অবস্থা।
আমরা মনে করেছি কি না কি ব্যাপার, দৌড়া এসছে দেখি ওই অবস্থা।
ও আমার তো সব বলছি টিভি বন্ধ করো, সব ঘর দেখো কি কি।
হুম,
তারপর তো সংবাদ এসে গেল সঙ্গে সঙ্গে, সন্ধ্যেবেলায় পুজো আরম্ভ হবে, শীতলা পুজো, সব উপোস আছি, শীতলা পুজো করবে, আমাদের সব খায়, সব বউরা সব আহ পালনি করে সেদিন, সব কারোর রান্না হয়নি,
তারপরে হ্যাঁ আলোর মধ্যে বসে। হ্যাঁ হুম
কারোর রান্না হয়নি সেদিন। তারপরে উম শীতলা ঠাকুর আসলো, শীতলা পুজো হলো, তার আগেই থেমে গেল।
হুম
আর সেই গাছ তো সব সঙ্গে সঙ্গে সব রেলের অফিসাররা আসলো, ট্রলি গাড়ি করে, তোমার ইঞ্জিন গাড়ি করে সব অফিসাররা আসলো।
হুম। তারপরে কি আর আমফানের কথাটা বলো, আমফানে যেই সব ভাঙলো কিন্তু মায়ের উপরে যে চালটা সেটা কিছু হয়েছিল? ঠাকুরের কিছু হয়েছিল বলো?
না, তারপর কি আমফানি শহরের সময় তখন আমরা মাংস নিয়ে চলে মধ্যে ছিলাম,
আম
আমুদি থাকতো, আমুদির মা থাকতো। এই প্রথম পুজো যখন হয় আমুদি, প্রথম যখন মাটির ঘরে পুজো হতো, তখন তুই থাকতিস, তোর মা থাকতো। তারপরে ও ওই সেই রান্না হতো সব, সব আমরা উনুন কেটে
এমনি আমরা টিনের ঘর ইয়ে দেখছি ওখানে
মাটির ঘর।
উনুন কেটে কেটে রান্না করা হতো।
ছোট্ট একটা চারিধারে বেড়া নাই, ছোট্ট একটা চালা।
হ্যাঁ,
আর ঠাকুর কেমন জাগ্রত,
খুব জাগ্রত ও
ঠাকুর ভালো, ঠাকুর জাগ্রত, যেটা মানে ই করে সবই হতো।
তাই।
সত্যি কথা, যেটা মানুষ মানসিক করে যে আমার এটা
আর মোর এত বিশ্বাস কেন? মোর খুব বিশ্বাস, ও ঠাকুর খুব বসে গানে শুনে ওর মনটাকে ভরাই দিয়েছে।
না, এমনি আমাদের এখানে ঠাকুরের যেই যা বলুক যে আমি যে ঠাকুর আমার একটু দিও,
হ্যাঁ, যে যা কামনা করে ঠাকুর তার কিছু না কিছু
ফেরায় না তাকে।
আমার একটু
আশা পূর্ণ করে।
এই জন্যই ঠাকুরের এতদিন ছিল তাই।
আর দেখো মানে আমাদের এখন অবধি আমার বিয়ের পর থেকে পিসি ঠাকুর কিন্তু আমি এখনো কাউরে কিনতে আমাদের মন্দির থেকে কিনতে দেখিনি।
না এমনি আমরা না
ঠাকুর দেওয়ার জন্য সব রেডি।
হ্যাঁ, আর এই যে দাদু থাকতো, হ্যাঁ, উনি বলছে যে এখানে পুজো হতো, মায়ের নুপুরের আওয়াজ হতো।
যতীন দাদু, আরে বাবা, এসব কথা শুনলে কোন গায়ে কাটা দেয় না বলো?
হ্যাঁ, ওই মেসো বলছে না
মায়ের পায়ের আওয়াজ হতো, মায়ের পায়ের নুপুরের আওয়াজ হতো।
নুপুরের আওয়াজ হতো। তারপরে ওই যে আগে তো
অষ্টমীর দিন তো মার ইয়ে করতো তো, মার অষ্টমীর দিন তো উনি সেই নব নবপত্রিকা কি পুজো বলে না, তাই করতো।
হ্যাঁ, এই মন্দিরে তা সেইটা পুজো বন্ধ হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, এই মা
মানে লোক নেই, লোকেরা হবে না, কেউ দায়িত্ব নিয়ে আর করার নেই
আর করবে কে, চণ্ডী পাঠ করতো। হ্যাঁ, চণ্ডী পাঠ করতো।
আরে ওই মেসো থাকতে যেরকম একটা ইয়ে ছিল, সে অন্যরকম একটা
হ্যাঁ,
লাগে একজন।
নিয়ম টিয়ম মানিয়ে গুছিয়ে। এখন তো সে পুজোটাই এই পড়ে যাবে পুজো। এখন
আয় এদিকে আয়, এদিকে আয়।
এখন পুজো করতে হয় তাই হচ্ছে, কিন্তু শান্তি পাচ্ছি আবার পাচ্ছি না, এই হচ্ছে কথা।
হুম,
সত্যি আগে মানে মানুষে যা মানুষ।
খুব আনন্দ হয়েছে।
তো বন্ধুরা, এই যে আমাদের মন্দির উদ্যোক্তা আর একজন কমিটির হেড। আদু, ভালো আছো? এই যে ভিডিও বানাচ্ছি তোমাদের সবার বয়স্কদের নিয়ে মন্দির, একটু মন্দির সম্পর্কে কিছু বলো। হ্যাঁ, বয়স হয়ে গেছে তো এখন। তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমাদের পাড়ার মা রক্ষাকালী জাগ্রত মন্দির। তো তোমরা চলে এসো একদিন মায়ের দর্শন করতে, খুব ভালো লাগবে।
পুজোর সময় আসছি বল।
হ্যাঁ, আর আমাদের বাৎসরিক পুজো হয় ফাল্গুন মাসের শুক্লা তিথিতে। তো তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই আসার জন্য। তো চলে এসো একদিন। আর আজকে আমি আমার ভিডিওটি বেশি বড় করছি না, তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে।